হিসাব হয়ে যাবে। এখন অনেকে মনে করে যে ক্ষমতায় চলে আসছে। ভাইয়েরা, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে নিবেদন করতে চাই, আমরা ক্ষমতায় নাই। আগামী একটি নির্বাচন হবে, দেশের মানুষ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় যাবে। সেই জন্য আপনাদের কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। এই দলের প্রতি মানুষের বিশ্বাস আছে, আস্থা আছে, ভালোবাসা আছে, কিন্তু দুই চারজন লোকের জন্য সেই বিশ্বাস, আস্থা অর্জন যেন নষ্ট না হয়। দল কিন্তু খাতির করবে না, তারেক রহমান খাতির করবে না, বেগম খালেদা জিয়া খাতির করবে না। কাজেই এইটি মনে রাখতে হবে আমাদের সকলে। আপনারা আপনারা যে অনুদান দিয়েছেন সেজন্য আমরা আবারও তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে আপনার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এগুলো সব নিজেদের টাকা, সমস্ত কমতির মধ্যে থেকে আমাদের এই নেতাকর্মীর কাছ থেকে নিজেদের
গেছে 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 গেছে।
সাকারি ইউনিয়ন, সাকারের পরে যৌথভাবে আসবে নিশিন্দারা ও সাতগ্রাম। ধন্যবাদ সাকারি ইউনিয়নকে এবং কেরুল ইউনিয়নকে।
হ্যাঁ, যাবো যাবো, পরে পরে।
তাড়াতাড়ি তোলা লাগবে, বলবা না। সাকারি ইউনিয়ন ধন্যবাদ, 53,000 টাকা গেছে। সাকারি ষষ্ঠ, সাতগ্রাম ইউনিয়ন 50,000 এবং নিশিন্দারা ইউনিয়ন 50,000।
আচ্ছা যাচ্ছি।
ধন্যবাদ নিশিন্দারা ইউনিয়ন।
এবার সাতগ্রাম দেন। এই সামনে আসো, তুমি সামনে আসো, সামনে যাও, সামনে যাও, এই রাজু সামনে আসো। হ্যাঁ হ্যাঁ, এই সামনে দাঁড়া দাঁড়া।
কেউ যান না, সবাই বসুন।
জেলার পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম এবং আপনাদের পূর্ব নির্ধারিত সকল প্রস্তুতি সভা, এই প্রতিষ্ঠা বার্ষিকী পালনের প্রস্তুতি সভাগুলোকে আপনারা দিনের দিন আপনারা বন্যার্তদের সাহায্য রাখতে একটি ত্রাণ সংগ্রহের অনুষ্ঠানে পরিণত করেছিলেন এবং তার রেজাল্ট আমরা পেয়েছি। আমি যে ইউনিয়নে ছিলাম সেই গোকুল ইউনিয়নে তাৎক্ষণিক 50,000 টাকা অনুদান উঠেছিল। আমি হয়তো তার উপর এক মিনিটও বক্তব্য দিইনি। এখানে যে একটি কথা থাকতে পারে হয়তো বা আমরা প্রেশারাইজ করছি তা নয়, শুধু আপনাদের শুধু বোঝানোর চেষ্টা করেছি আপনাদের অর্থ একটি সওয়াবের কাজ, একটি পুণ্যের কাজ এবং দেশের কল্যাণের কাজ হবে এবং তারেক রহমানের সম্মান বৃদ্ধি হবে। দেশনায়ক তারেক রহমান, দেশনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মান বৃদ্ধি হবে, বগুড়ার সম্মান বৃদ্ধি হবে। এই আহ্বানে আপনারা ঝাঁপিয়ে পড়েছেন এবং অনেকেই চেষ্টা করেছেন, আপনারা নিজেদের মধ্যে আবার প্রতিযোগিতা করেছেন কে বেশি ভালো কাজে অবদান রাখতে পারে। তারই আমরা একটি তালিকা আমরা আজকে পেয়েছি, যেটা আমাদের বলতে গর্ব হচ্ছে, বলতে আমাদের সত্যি আমাদের মাথাটা উঁচু করেছেন আপনারা। বগুড়া সদর উপজেলা বিএনপির যে অতীত ঐতিহ্য, এটা আরো ভালোভাবে আপনারা তুলে ধরেছেন। আমি সেই ঘোষণাটা দিয়ে আমি বক্তব্য বাড়াবো না, আমি তাদেরকে পরিচিত করে দেব। এবং এই সম্মানটুকু যেহেতু আপনারা নিজেরাই কষ্ট করে আদায় করেছেন, এই সম্মানটুকু আপনাদের দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রাম। এটা না করে আপনাদের অর্থ, সমস্ত অর্থ আমরা একত্রিত করে নিয়ে এই দুই তিনজন মিলে আমরা কিন্তু দিতে পারতাম। সেটা না করে আপনাদের অনুদান, আপনারা পরিশ্রম করে যেটা অর্জন করেছেন সেটা আপনারা এখানে জেলা বিএনপির হাতে আপনারা হস্তান্তর করবেন। এই জন্য আমি প্রথমেই আজকে এখানে আমি 1 নম্বর 2 নম্বরের হিসেবে ঘোষণা করছি না, আপনাদের এখানে দুই একটি ইউনিয়নের কথা না বললেই নয়। সাংগঠনিক দুর্বলতা, আমাদের দায়িত্ব অবহেলা রয়েছে, পাশাপাশি তারা মনে করে যে আমরা আছি সারা জীবন, আমাদেরকে কেউ সরাতে পারবে না, এমনি ভাবেও কেউ কেউ দায়িত্ব পালন করেছে, আবার অনেক আন্তরিকতা নিয়েও দায়িত্ব পালন করেছে। যারা ভালো কাজ করবে তাদেরকে তো অবশ্যই পুরস্কৃত করতে হবে, এটা আমার নীতি, এবং তাদেরকে উৎসাহিত করতে হবে, এটা আমার নীতি। যার কারণে আজকের এই আয়োজন আপনারা সারিবদ্ধভাবে আমি ঘোষণা করার সঙ্গে সঙ্গে আপনারা, আমি একবারে টোটাল ঘোষণা করব, তারপরে আমি 1 2 3 করে ডাকার পরে আপনারা যারা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের নেতৃত্বে এবং প্রতি ওয়ার্ডে যারা এসেছেন, একটি ইউনিয়নের যে কজন এসেছেন, আপনারা দয়া করে এই দিক দিয়ে ঢুকবেন, এই দিক দিয়ে ঢুকে এখানে দিয়ে আপনারা এই দিক দিয়ে বের হয়ে যাবেন, নাহলে এলোমেলো হয়ে যাবে। আপনারা দয়া করে ওই দিক দিয়ে ঢুকবেন, ঢুকে এই দিক দিয়ে দিয়ে আপনারা বের হয়ে যাবেন। আপনাদেরকে আমরা একটি করে প্যাকেট দিয়েছি, প্যাকেটে আপনার ইউনিয়নের নাম লেখা আছে, তার ভিতরে অর্থ রয়েছে। জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকের হাতে হস্তান্তর করে আপনারা দয়া করে বের হয়ে যাবেন। আমি প্রথমেই ঘোষণা করতে চাই, সর্বোচ্চ অনুদান গোকুল ইউনিয়ন, গোকুল ইউনিয়ন 1,26,000।